দন্তান্ন অক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর 78টি ইসলামিক নাম ও অর্থ সহ। নাবিল, নাবিল নামের অর্থ সম্ভ্রান্ত বা মর্যাদাবান। নাজমুল হক, নাজমুল হক নামের অর্থ সত্যের তারকা। নিজামি, নিজামি নামের অর্থ স্বাভাবিক বা নিয়মতান্ত্রিক। নাফি, নাফি নামের অর্থ উপকারকারী বা কল্যাণকর। নাফিজ, নাফিজ নামের অর্থ সফল বা কার্যকর। নজরুল ইসলাম, নজরুল ইসলাম নামের অর্থ ইসলামের নামে উৎসর্গ। নকিবউদ্দিন, নকিবউদ্দিন নামের অর্থ ধর্মের নেতা বা দ্বীনের নেতা। নাঈম, নাঈম নামের অর্থ নিয়ামত বা সুখ। নাহিয়ান, নাহিয়ান নামের অর্থ বুদ্ধিমান বা নিবারক। নিজামুদ্দিন, নিজামুদ্দিন নামের অর্থ ধর্মের রীতি। নুরুদ্দিন, নুরুদ্দিন নামের অর্থ ধর্মের আলো। নুরুল আমিন, নুরুল আমিন নামের অর্থ বিশ্বাসের আলো। নাইমুদ্দিন, নাইমুদ্দিন নামের অর্থ ধর্মের নিয়ামত। নাহিদ, নাহিদ নামের অর্থ সুন্দর বা সবল। নজরুল ইসলাম, নজরুল ইসলাম নামের অর্থ ইসলামের আলো। নাজিম, নাজিম নামের অর্থ সংগঠক বা ব্যবস্থাপক। নাবিহ, নাবিহ নামের অর্থ বিখ্যাত মনোযোগী। নামির, নামির নামের অর্থ স্বচ্ছ বা উত্তম। নাকিব, নাকিব নামের অর্থ নেতা। নিসার, নিসার নামের অর্থ উৎসর্গ। নোমান, নোমান নামের অর্থ আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত। নৌশাদ, নৌশাদ নামের অর্থ আনন্দিত। নাজিব, নাজিব নামের অর্থ বুদ্ধিমান। নূর, নূর নামের অর্থ আলো। নাসির, নাসির নামের অর্থ সাহায্যকারী। নিরাল, নিরাল নামের অর্থ আনন্দ।
নাইব, নাইব নামের অর্থ প্রতিনিধি। নাদের, নাদের নামের অর্থ প্রিয়। নাবহান, নাবহান নামের অর্থ খ্যাতিমান। নিহাল, নিহাল নামের অর্থ সফল। নিহান, নিহান নামের অর্থ সুন্দর। প্রিয় বন্ধুগণ, এখন আপনাদেরকে মেয়ে শিশুর ইসলামিক নাম জানাবো। নুসরাত, নুসরাত নামের অর্থ সাহায্য। নুসাইবা, নুসাইবা নামের অর্থ ভাগ্যবতী। নাজনীন, নাজনীন নামের অর্থ সুন্দর। নাবা, নাবা নামের অর্থ সুন্দর। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুল, পবিত্র কোরআনের 30 নম্বর পারার প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুন নাবা। নাজিরা, নাজিরা নামের অর্থ দর্শক। নাজিদা, নাজিদা নামের অর্থ সাহসী। নাজিফা, নাজিফা নামের অর্থ পরিচ্ছন্ন। নুরি, নুরি নামের অর্থ উজ্জ্বল। নাদিমা, নাদিমা নামের অর্থ লজ্জিত। নাবিলা, নাবিলা নামের অর্থ ভদ্র বা মহতি। নাদিমা, নাদিমা নামের অর্থ সঙ্গী। নূরজাহান, নূরজাহান নামের অর্থ বিশ্বাসের আলো। নাবিদা, নাবিদা নামের অর্থ সুসংবাদ। নায়েলা, নায়েলা নামের অর্থ অর্জনকারিণী। নোহা, নোহা নামের অর্থ বুদ্ধিমান। নাজমা, নাজমা নামের অর্থ তারকা। নাবিয়া, নাবিয়া নামের অর্থ তরবাই। নফিসা নামের অর্থ উৎকৃষ্ট। নীলুফা নামের অর্থ পদন্য। নার্গিস, নার্গিস নামের অর্থ নার্গিস এক প্রকার ফুল। নুরুন্নাহার, নুরুন্নাহার নামের অর্থ দিনের আলো। নাজিয়া, নাজিয়া নামের অর্থ মুক্ত।
নাফিয়া, নাফিয়া নামের অর্থ উপকারী। নাহিদা, নাহিদা নামের অর্থ সুন্দর বা সবল। নুসাইফা, নুসাইফা নামের অর্থ ন্যায়বান। নাবিহা, নাবিহা নামের অর্থ বুদ্ধিমতী। নজিবা, নজিবা নামের অর্থ সম্মানিতা। নাইমা, নাইমা নামের অর্থ সুখে জীবন যাপন করা। নাদিসা, নাদিসা নামের অর্থ নম্র বা ভদ্র। নাসিহা, নাসিহা নামের অর্থ নুহা, নুহা নামের অর্থ জ্ঞানী। নাদিরা, নাদিরা নামের অর্থ বিরল। নুজাইরা, নুজাইরা নামের অর্থ প্রভাবশালী। নাদিয়া, নাদিয়া নামের অর্থ আহ্বান। নসরিন, নসরিন নামের অর্থ সাহায্যকারী। নৌশিন, নৌশিন নামের অর্থ মনোরম। নৌরিন, নৌরিন নামের অর্থ নতুন রাত। নাশিদ, নাশিদ নামের অর্থ সুন্দর বা আকর্ষণীয়। নাজিমা, নাজিমা নামের অর্থ উদীয়মান। নাফিজা, নাফিজা নামের অর্থ প্রভাবশালী। নামিয়া, নামিয়া নামের অর্থ উন্নয়নশীল। নাহিদা, নাহিদা নামের অর্থ সুন্দরী। নাহার, নাহার নামের অর্থ দিবস। নিশাত, নিশাত নামের অর্থ আনন্দ। নৌফা, নহাস নামের অর্থ পিতল। সুবহান।